তো হাই ফ্রেন্ডস,
আমাকে নিবি না।
ও হাই ফ্রেন্ডস, আমার সাজুগুজু দেখতে পাচ্ছ, এই দেখো সাজুগুজু করেছিলাম, একটা video শ্যুট করবো তাই
আমার কিসের গন্ধ বেরোচ্ছে গো?
ধূপ তাই ধূপের। তো আমার প্রচণ্ড মাথা ঘুরছে একটা কথা শুনে, আর আমার নিজের কন্ডিশন জানতাম আমি যে আমার কেমন কন্ডিশন। তোমরা এদের লুকটা দেখে মনে করছো, আমার এই হাসি খুশিটা দেখে মনে করো সবাই সবসময়, যেমন আমারই কিছু আপন মানুষের তাদের মানে আত্মীয় স্বজনরা বলে যে আমার কোনো শরীর খারাপ নেই, আমি যে নেচে নেচে video করি, তারপরে আরও কত কিছু, সেসব ভিডিওগুলো সেসব মানে তাদের দেখায় আমার আপন মানুষগুলোর, তো তাদের নাম আমি না, মানে যতদিন আমি video YouTube চ্যানেলে একটু সাকসেসফুল না হওয়া পর্যন্ত তাদের প্রপারভাবে কিছু বলবো না, কিন্তু আমি তাদের এইটুকু বলতে চাই, তারা যেটা করছে আমার খুব ভালো লাগছে। আমার পিছনে যে গসিপ আমার নিয়ে করছে, আর শুনে না প্রচণ্ড শান্তি লাগছে যে তোরা আমার নিয়ে গসিপ করছিস। তো যাই হোক, এখন আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করার জন্য ভিডিওটা মানে করছি, সেটা হলো যে আমার কন্ডিশন এমনই একটা পরিস্থিতির মধ্যে আমার নিজের হাসি পাচ্ছে, আর আমি নিজেও জানি যে আমার কন্ডিশনটা কেমন। কিন্তু যাই হোক, তোমাদের সামনে সবটা তুলে ধরবো না, রিপোর্টগুলো বেরোক তারপরে বলবো। আর তার আগেও রিপোর্ট করা হয়েছে, তার আগে আমি জানতাম এগুলো অনেক ডাক্তারের কাছে, যে কটা ডাক্তারের কাছে গেছি সবার কাছে শুনেছি, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার দু একজন, যেরকম আমার নিজের বর, আমার নিজের বর, আমার মা হোক, আমার মাদার ইন্ডিয়া মানে আমার মা, তারাও পর্যন্ত বলে যে না আমি শরীর খারাপ না, আমি নাটক করি। এই কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে এখন। আগে খুব কষ্ট হতো, কিন্তু এখন ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। এখন একটা video শ্যুট করার জন্য আমি ভিডিওটা অন করেছিলাম, তারপরে দেখি হঠাৎ করে না হচ্ছে কি মানে অজয় এসে বলছে তুই video শ্যুট করতে থাক, তো তার দ্বারা কিছু হবে না, তোর এই video দেখলে সবাই বলবে যে হচ্ছে গিয়ে তোর কি শরীর খারাপ। এই যে ফার্স্টে সে কথাটা বলেছে, আমার প্রচণ্ড খারাপ লেগেছে, কিন্তু খারাপ লাগলেও কথাটাও ঠিকই বলেছে যে না আমি যেভাবে video করি সবাই মনে করে যে আমার কোনো শরীর খারাপ নেই। তো হচ্ছে এখনও যে লুক দেখছো তাতে তোমরা সবাই মনে করবে যে আমি সত্যি আমার কোনো শরীর খারাপ নেই, কিন্তু এই যে আমি এখন মোটো হয়ে গেছি এতটা, তা আমার শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে রোগ। হ্যাঁ অবশ্য সেটা সারানোর উপায়ও আছে, কিন্তু তাতে অনেক মানি লাগবে যা আমার কাছে নেই। আর তার কারণের জন্য এখন সরকারকে দেওয়া প্রয়োজন, মানে আমার মানি না দিলে ঠিক হবে না। তো যাই হোক, ওই ছিল আমার এই যে ওষুধ দেওয়ার জন্য। তাহলে এই ওষুধগুলো কি সাথে সাথে এত এত বড় ব্যাগ দাঁড়া দেখাচ্ছি তোমাদের। তো ফ্রেন্ডস, যেটা তোমাদের বলছিলাম যে আমি এত সুন্দর সাজুগুজু করেছিলাম তো হচ্ছে কি video করার জন্য, তো অবশেষে না এই ভিডিওটাই করি। তো এই যে এই দেখো এত বড় ওষুধের থলি আমার কিসের জন্য লাগে? আমার ওই সে মানে কুটনি কুটনি যারা মানে আমার বিশেষ করে তো শ্বশুরবাড়ির লোকজনদের ওপর, বিশেষ করে আমার বরের, আমার শাশুড়ির, আমার শাশুড়ির শাশুড়ি মানে আমার ঠাম্মা শাশুড়ি, তাদের মাথা যে খাচ্ছে যারা, মানে দুটো ব্যক্তি, সেই দুটো ব্যক্তি মেন তো ভীষণ মানে প্রচণ্ড পরিমাণে এইরকম করে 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 মাথাটা খাচ্ছে।
মা খিদে লেগেছে, দাও না কিছু।
আর আমার শাশুড়ি বিশ্বাস করছে, কারণ আমি একটু নাচু নাচু করে video টিডিও করি তোমাদের সামনে, এই এখনও হচ্ছে গিয়ে ইয়ার্কি মেরে এই ভিডিওগুলো করছি। তো হচ্ছে গিয়ে আমার এমনই সমস্যা জানো, যে হচ্ছে গিয়ে লাস্ট পর্যন্ত বেবি হতে অনেকটাই সমস্যা হবে, এটা আমি জানি, আজকে থেকে না, যবে থেকে অনেক সমস্যা আমি তবে থেকে জানি। তারপরে আমি হাসি খুশি থাকি, কারণ কি জানো আমার মাথার মধ্যে অনেক টেনশন, প্রচুর টেনশন।
যে টেনশন আমি কারোর সাথে শেয়ার করি না, তবু জানি হচ্ছে কি নিজেরা ভালো রাখতে বাঁচতে গেলে একটুখানি ফ্রি থাকতে হবে। এই যে চার দেওয়ালের মধ্যে ছাড়া আমি বেরোই না বেশি, তার কারণে এই কলেজে যেতাম, এই করতাম, তাই যেতাম, কিন্তু এখন তো তাও না। আর এই যে দেখছো, এটা আমার এখন মানে এই পেটে এই জায়গায় ব্যথা করে, এগুলো মানে ছ্যাঁক দিতে হবে, এই তো ছ্যাঁক দিতে হবে। তো এটা দেখাই তোমাদের, দাঁড়াও। এটার দামও অনেক নিচ্ছে, বুঝতেই পারছো। তাহলে এগুলো কিসের জন্য লাগে? আমি সেই দুটো মানুষকে আমি বলছি বিশেষ করে, আরও তো অনেকে আছে বলে, আর যারা আমার আপন মানুষ তারা ওদের কথা শুনে নাচে আর বলে। তো হচ্ছে গিয়ে এইগুলো আমার কেন লাগে? কারণ এতটাই দিতে হবে এই চার্জার, নিজের উপর নিজে হাসি পাচ্ছে না তো। এতদিন পরে আমি একটা জিনিস শুধু টার্গেট করছিলাম যে আপন মানুষগুলো লোকের কথা শুনে বলে, তারা একটু নিজেরা খরচা করুক, নিজেরা দৌড়াদৌড়ি করুক, তাহলে বুঝতে পারবে যে কেন আমার এত কষ্ট। তো হচ্ছে গিয়ে সেটার জন্য আমি আর কি বিশেষ করে আমার বরে বলেছি তুই ডাক্তার নিয়ে যাবি, তুই সব কিছু করবি। তো ডাক্তার নিয়ে তো মা প্রথম প্রথম ওষুধ কিনে দিত। তা হচ্ছে গিয়ে তারপরে মার অবস্থা খারাপ, বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ, এখন আমার বোনের, ছোটো বোনের প্রচণ্ড শরীর খারাপ। তো তারপরেও এখন মানে তার মধ্যে মতন থাকে, বিয়ে করেছে শুধু নামে নামে। তা হচ্ছে গিয়ে বউরে দেখতে আসে না, কিছু না, ফোনও করে না। আর এই যে দুটো ওষুধ দেখতে পাচ্ছ, এই একটা জেল, তো এই জেলটা আমার ওখানে মাখতে হবে, এই জায়গাটাই মানে দিতে হবে ব্যথা করে।
দড়িটা দাও না।
আর এটা হচ্ছে খেতে হবে। এই একটা ওষুধের দাম কত? 185 টাকা। আর হচ্ছে গিয়ে এখনও মানে দুটো ওষুধ কিনতে হবে, একটা ওষুধের দাম 700 টাকা, এক পাতার দাম জাস্ট।
ছোট কেটে রেখে দাও।
আর হচ্ছে গিয়ে আর একটা সামথিং কত টাকা তা জানি না, ওটা খুঁজে পাচ্ছিলাম না। তো হচ্ছে আর এই একটা ওষুধ, এটা আর একটা মানে আমার অন্য একটা সিমটমস।
কিচ্ছু নাই। ছিঁড়ে নেই। চিড়ে তো কই, চিড়েটা কই?
তো ফ্রেন্ডস এতক্ষণ হচ্ছে গিয়ে ভিডিওটা স্টার্ট করতে পারছিলাম না।
এই দুদিনে কি হয়েছে?
তো এই যে এই তিনটে জিনিস, এই ওষুধ, এই ওষুধটার দাম কত জানি না,
আমি এত খোলা হলো কি হলো? তুই ওখানটা একটা করতে পারিস?
জাস্ট এই চারটে ওষুধের দাম 247 টাকা।
বড় হয়ে যাচ্ছে। করা যায়। আমি ফিল করতে পারছি।
ফিল করতে পারছিস তো? চুপ কর এবার, আমি অনেক। তো হচ্ছে গিয়ে এই ওষুধটার দাম জানো কত? এটা চারটে আছে, চারটে 247 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এইটুকুনি ওষুধের দাম। তাহলে বলো। আর এইটা কত নিচে যাই না, এই জেলটা কত নিচে যাই না, এটা হচ্ছে গিয়ে 185।
মুন্ডুটা কেটে নিয়ে আয়।
এই ব্যাগ।
যে সাইডে বেশি দেখছি সব ওখানে কেটে নিয়ে আয়।
আর এই হচ্ছে electric water bag,
কি করলো দেখো,
electric water bag নিচ্ছে 200 টাকা, ঠিক আছে।
মুন্ডুটা কেটে নিয়ে আয়। ওই মুন্ডুটা কাট, যেটা কেটে দিই।
আর এই যে এখন
হ্যাঁ,
তিনটে এ করতে হবে, একটা রক্তের রিপোর্ট করতে হবে, একটা হচ্ছে গিয়ে আলট্রাসোনোগ্রাফি, আর হচ্ছে গিয়ে এক্স রে করতে হবে, ভাউচার কাটতে হবে। কালকে গিয়ে আমার সে কী বলে ভাউচার কেটে আনতে হবে, তারপরে ডেট দেবে, আলট্রাসোনোগ্রাফি সব করে আনতে হবে। এই যে আমার
খাওয়া হচ্ছে।
হসপিটালের মানে ইয়ে। তাহলে এইগুলো কিসের জন্য? এই জিনিসগুলো আমি ভেবেছিলাম জানো তো বলবো না, এগুলো অনেকদিন ধরে জানি যে এগুলো অনেকে বলছে, কিন্তু আমি জানা সত্ত্বেও আমি বলি না, কারণ জানো তো আমার অত ভালো লাগে না পরচর্চা করতে, যে অতটা ভালো তোদের লাগে, বুঝলি তো? তোদের জীবনে শান্তি কখনোই হবে না। লোকের শান্তি কেড়ে নিচ্ছিস না, লোকের তোদের সামনে ভালোভাবে শান্তিতে বাঁচবে। আজ আমার এতটা শরীর খারাপ, তারপরেও যখন আমার কেউ ভাঙতে পারিনি, তো হয়তো হচ্ছে আমি কাজ করতে পারি না এখন, কিন্তু সেটাও পারবো খুব তাড়াতাড়ি, আমি বলে দিলাম। আজ আমার স্বামী হয়তো তোদের কথা শুনছি কিছু কিছু, কিন্তু আমার স্বামী না অনেকদিন আগে তোদের হচ্ছে গিয়ে কথা শোনা বন্ধ করে দিয়েছে, কিছু কিছু পরিস্থিতির চাপে শুনছে, কিন্তু সেটাও বন্ধ হয়ে যাবে, বলে দিলাম, দেখে নিস। যেদিন থেকে পুরোপুরি জানতে পারবে ঝুমা কী জিনিস আর হচ্ছে গিয়ে ওর বউ সত্যি কি মিথ্যে, তো অবশ্যই সে তার পাশেই থাকবে। তো হচ্ছে গিয়ে নেক্সট আবার তোমাদের একটা অন্য ভিডিওতে আমি আমার শরীর খারাপের তোরা কী রিপোর্টে কী এসছে না আসছে সেটা জানাবো। তো এখানে এখানে যন্ত্রণা করে, আবারও বলছি, এই জায়গায় প্রচণ্ড যন্ত্রণা করে, এখানে ফুলে ফুলে যায়, সেম ঘটনা আমার বোনেরও হচ্ছে। আর টেনশনে মাথা ব্যথা প্রচণ্ড যন্ত্রণা করে। আর এখানটা হচ্ছে গিয়ে আমার নাকি বালি জমেছে, তারপর বুকে হচ্ছে গিয়ে তো হচ্ছে কী বলে বুকে জল জমেছিল বুকে, তো এখন হালকা হালকা শুকোচ্ছে, আর পামও দিয়েছে। তো হচ্ছে গিয়ে টেনশন করি বলে একটু নার্ভেরও একটু সমস্যা হয়েছে, আর কি কী হবে। এরপর আমার হচ্ছে বেশি তাড়াতাড়ি না সুস্থ হতে পারলে বেবিরও সমস্যা হচ্ছে। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, প্লিজ আমাকে আশীর্বাদ করো যাতে আমি YouTube চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়ে কিছু ইনকাম করে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি। আমি নিজে সুস্থ হতে চাই, আমার বোন সুস্থ করাতে চাই, তারপর আমার মারও শরীর খারাপ প্রচণ্ড। আমি সত্যি তোমাদের প্রার্থনা করছি যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার মানে 1000 কমপ্লিট করে দিও, আর মনিটাইজেশন তাড়াতাড়িটা অন করতে পারি। তোমাদের support ছাড়া আমি করতে পারবো না। আমি কেন যে video করি, কত কষ্ট হয় আর মানে কী পরিস্থিতির মধ্যে করি সেটা আমি জানি। শুধু একবার একটু সাকসেসফুল হওয়ার জন্য, সেটা তোমরা ছাড়া করতে পারবে না। আমি এতদিন ধরে video বলবো বলবো ভেবেও বলিনি, তো আজকে আমি বললাম, কারণ জানো তো আজকে এই যে এতদিন ধরে জানতাম, তারপরেও আজকে আবার অজয় বলে গেল, আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। আরও হয়তো অনেক কিছু বলেছে আমি জানি, না হলেও এতটা টেনশন করে না। আর যেটা আমি চাচ্ছিলাম যে ও নিজে শুনুক আমার ব্যাপারে, যে আমি কী কী হয়েছে, না শুনলে কেউ কখনোই বিশ্বাস করে না। হাজার যত প্রিয় মানুষ হোক না মানুষের, নিজে যতক্ষণ না সত্যিটার মুখোমুখি হয় ততক্ষণ পর্যন্ত কেউ কিন্তু বিশ্বাস করে না। তার জন্য আমি চেয়েছিলাম, সেটা আমি আজকে হয়েছে। আমার প্রচণ্ড সেই দিক অন্তত আনন্দ হচ্ছে যে সেইটা হয়েছে। ও আর আমার ভয়েসটা কতটা আসছে বলো, কারণ আমি খুব আস্তে আস্তে বলি সবাই বলে। তো হচ্ছে গিয়ে আজকে মাইকও নিয়ে নিই, তো হচ্ছে গিয়ে তোমরা একটু support করো যাতে আমি সাকসেসফুল হই। আর ভিডিওটা ভালো লাগলে একটু like comment করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আমার শিশু সত্যদের কাছে এই ভিডিওগুলো প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও, আর আমি তো শেয়ার করবোই তাদের কাছে।
আমাদের পাশে ও দেওয়াটা তো ছাই হয়ে যাবে, ও দেওয়াটাই তো নোনা লেগে যাবে, সেটাও তো ভাবতে হবে।
তো অবশ্যই তোমরা সাকসেসফুল হওয়ার জন্য পাশে থেকো, একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আর হচ্ছে গিয়ে প্লিজ ভিডিওটা শেয়ার করো।
Thank you for watching my video. Love you friends. Tata.